আই পটল ভাজা খাবি তুই? নে খা।
কলা খাবে কলা?
না না, খাবো না, খাবো না।
বাবু ললিপপ খাবে ললিপপ?
কি? হ্যাঁ।
গো মাইসা, কোথায় উঠেছো তুমি সকালবেলায়? ভুমটাই ভুম চালাছো? বাবা, আর তুমি কি পরেছো? টুপি, হেলমেট? হেলমেট পরেছো? হ্যাঁ, হেভি সুন্দর হেলমেট।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি কি টপিকের ওপর ভিডিওটা করছি। আমি তো আমার এই মামনিটাকে নিয়ে ভিডিও করি, তো ওরই আজকে দুষ্টুমির ভিডিওগুলো তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। কেউ খারাপভাবে নেবে না এবং যদি ভালো লাগে তাহলে লাইক করে পাশে থাকবে, আর কেউ খারাপ কমেন্টও করবে না। তো দেখা যাক কি করে ও আজ সারাদিন। এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে ও এই তিন চাকা গাড়িটা ওকে বানিয়ে দিয়েছে, সেই গাড়িটা নিয়ে ও খেলা করছে দেখো। আর এবং হেলমেট দিয়েছে দেখো কি দিয়ে। সত্যি বাচ্চাদের ফাজলামিগুলোই আলাদা, তাই না? ওরা না থাকলে না হাসিও হয় না। তারপরে ওকে নিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা এই দেখো দোকান থেকে এগুলো নিয়ে এসেছি। নিয়ে আসার পর ওকে নিয়ে এবার যাবো ছাদে। অবশ্য চলে এসেছি ছাদে, এবার ছাদের ওপর ওকে ভিডিও বানাবো। তো এবারই ওর দুষ্টুমিগুলো শুরু হবে, তোমরা দেখতে থাকো আর পাশে থেকো। দেখো ও কী করছে।
বাবু কলা খাবে কলা?
কি? না না, খাবো না, খাবো না।
বাবু ললিপপ খাবে ললিপপ?
কি? হ্যাঁ, খাবো খাবো খাবো।
এই ভিডিও করতে গিয়ে দেখো কতবার ও দুষ্টুমি করছে, দেখো এই দিক সেই দিক ঘুরছে আর ভিডিও করতেই দিচ্ছে না, এতই দুষ্টুমি করছে। দেখো ভিডিওটা করতে কম করে 10-12 বার ট্রাই করার পর একবার ভিডিও হয়েছে, তো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
বাবু কলা খাবে কলা?
কি? না না, খাবো না, খাবো না।
বাবু ললিপপ খাবে ললিপপ?
কি? হ্যাঁ, খাবো খাবো খাবো।
সত্যি ওর দুষ্টুমির না সীমা হয় না। এর পরের ভিডিওটি দেখো শুধু।
रुको जरा, सबर करो।
ওকে আমি পটল ভাজা খাবি তুই নে খা, এ একটা ভিডিও আছে সেটা করছিলাম, তাই ও আমার মুখে করছে।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে?
এবার আসল ভিডিওটা দেখো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শেষমেশ আর কোনো উপায় না পেয়ে হাতুড়ি দিয়ে চকলেটগুলোর 12টা বাজিয়ে দিল।